আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ ভীষণ মজার একটা চকলেট পাউরুটির রেসিপি নিয়ে আসছি। এই পাউরুটিটা ঘরে তৈরি করতে পারলে আশা করি আপনাদের বাইরে থেকে আর কিনে আনতে হবে না। এই পাউরুটিটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চকলেট পাউরুটিটা তৈরি করেছি। প্রথমে বলের মধ্যে আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, 2 চা চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ আর উঁচু করে 2 চা চামচ গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্না সয়াবিন তেল। দিয়ে এখন ভালো করে ময়দাগুলোর সাথে ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি ডিমটাকে একটুখানি গুলিয়ে তারপরে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে, অল্প অল্প পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। মিশানো হয়ে গেলে এটাকে আমি দুটো ভাগ করে নিচ্ছি। যেহেতু আমি চকলেট পাউরুটি বানাবো সেজন্য দুটো ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি অন্য একটা পেয়ালায় রেখে দিচ্ছি। আর একটা ভাগের মধ্যে 2 চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। কালারটা আপনারা কতটুকু খাবেন সেই বুঝেই আপনার পরিমাণটা দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। তো আমি কিন্তু চকলেটের খামিটা মেখে নিয়েছি আর এটাকেও ঢেকে রেখে দিব, দুটোকেই ঢেকে রেখে দিব 40 মিনিটের জন্য। 40 মিনিট পর আমি ফিরে আসছি। দেখেন মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গেছে। এটাকে আমি আরও কিছুক্ষণ একটু মথে নিব। পাউরুটি যত মথবেন এই ততটাই সফট হবে। তো মথে আমি ঢেকে রেখে দিলাম, এটাও ফুলে গেছে, এটাকেও আমি কিছুক্ষণ মথে নিব। তো মথে নেওয়া হয়ে গেছে, আমি আরেকটু মথে নিব, সেজন্য পিঁড়ির উপরে নিয়ে নিলাম। চেয়েছিলাম পিঁড়ির উপরে আপনাদেরকে রুটিটা তৈরি করে দেখাবো, কিন্তু পিঁড়িটা খুবই নড়াচড়া করছিল, সেজন্য আমি এটাকে একটা টেবিলের উপরে নিয়ে আপনাদেরকে রুটি তৈরি করে দেখাবো যে রুটিটা কতটুকু সাইজের হবে। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি রুটি বানাবো, সেজন্য একটু ময়দা আগে থেকেই ছিটিয়ে দিলাম। তো বললামই তো তৈরি করতে পারিনি, তো টেবিলে চলে যাচ্ছি। তো টেবিলে সুন্দর মতো বড় দেখে একটা রুটি তৈরি করে নিচ্ছি।
তো রুটিটা আমার বেলা হয়ে গেছে, এখন এটা সাইডে রেখে দিব। এখন চকলেট ফ্লেভারের যে ডোটা আছে ওটা থেকে আমি একটা রুটি তৈরি করে নেব। তো দুটো রুটি আমার তৈরি করা হয়ে গেছে। এখন একটার উপর একটা দিয়ে নিব। তো রুটি বেলে রাখলে কিন্তু ছোট হয়ে যায়, সেই জন্য আমি টেনে টেনে এটাকে সেট করে নিচ্ছি। আর তারপর খুলে যাচ্ছিল, তারপরে আমি কি করলাম, এইভাবে একটার সঙ্গে একটা সিল করে দিচ্ছি। তো এভাবেই দিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে, লেগে থাকবে না। তো এভাবে চতুর সাইডে আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। খুবই সহজ, কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। তো এভাবে আমি লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটুখানি গোল গোল করে এভাবে ফোল্ড করে নিচ্ছি। এই তো হয়ে গেল। আর বাকি অর্ধেকটা আমি ডো কাটার দিয়ে কেটে নিচ্ছি। 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে নিচ্ছি। খুবই সহজ, কিন্তু দেখতে এত সুন্দর হয়, খেতে এতটা ভালো লাগে। একবার তৈরি করলে কিন্তু বারবারই এভাবে তৈরি করে দিতে পারবে ঘরের সবাই। তো এভাবে আমি একটু পেঁচিয়ে নিচ্ছি প্রথমে। এখন এভাবে ঘুরিয়ে একদম নিচে এটাকে সিল করে দিতে হবে। খুবই সহজ, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো আমার কিন্তু প্রায় ডিজাইনটা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই সাইডটা কেমন হয়েছে। এই সাইডটা কিন্তু অবশ্যই খুবই সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে, নাহলে কিন্তু রুটিটা যখন ফুলবে তখন এটা খুলে যাবে, তখন ভাল লাগবে না দেখতে। তো আমি যেই মোল্ডের মধ্যে তৈরি করব সেই মোল্ডে আমি আগে থেকেই একটু রান্নার সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর এই 10 মিনিট আমি একটা যে হাঁড়িতে তৈরি করব সেই হাঁড়িটা 10 মিনিটের জন্য গরম করে নিব। 10 মিনিট পর ফিরে আসছি, হাঁড়িটা গরম হয়ে গেছে। আর এর মধ্যে দেখেন আমার ডোটাও কিন্তু ফুলে উঠেছে। খুব সাবধানে এটাকে হাঁড়ির মধ্যে দিতে হবে, ভীষণ গরম, আমার হাতে কিন্তু অলরেডি লেগে গেছে। তো এটাকে আমি ঢেকে 20-25 মিনিটের জন্য রান্না করব। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে। আর হাঁড়িটা আমি কিন্তু পিৎজা প্লেট দিয়ে ঢেকে নিয়েছিলাম, যেহেতু ঢাকনা দিয়ে ভিতর থেকে বাতাস বের হয়ে যাচ্ছিল, গরমটা বের হয়ে যাচ্ছিল সেজন্য। তো আমি 20 মিনিট পর ফিরে আসছি। রুটিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে দেখব ভিতরটা কি সুন্দর মতো হয়েছে কিনা। কাঠিটা যদি শুকনো আসে তাহলে বুঝতে হবে আমাদের পাউরুটিটা সুন্দর মতো হয়ে গেছে। তো কাঠিটা আমার কিন্তু খুব শুকনো আসছে। আর উপরে আমি একটু বাটার দিয়ে ব্রাশ করে নিচ্ছি, যেন দেখতে সুন্দর হয় আর পাউরুটিটা যেন সফট থাকে। তো ব্রাশ করা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগতেছে। এখন আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। তো আমি একটা ছুরির সাহায্যে সাইডের অংশগুলোকে খুলে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। তো দেখেন ছুরি দিয়ে আমি যখন একটু চাপ দিলাম তখনই কিন্তু পাউরুটিটা খুলে আসছে, এতটাই সুন্দরভাবে হয়েছে। আর এই পাউরুটিটা কিন্তু গরম গরম খেতেও ভীষণ ভালো লাগে। রাত্রে তৈরি করে সকালেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। তো এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ খুবই সফট হয়েছে। হ্যাঁ, আর সাইডের অংশগুলো খুলে যায়নি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইভাবে পাউরুটি বানাতে পারলে আর বাইরে থেকে কিনে খেতে হয়? তো আমি কেটে আপনাদেরকে ভিতরে কেমন হয়েছে সেটা একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে আর খুবই সফট হয়েছে। আশা করি ঘরের সবাই খুবই পছন্দ করবে। তো এভাবে তৈরি করে খেতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পাউরুটিটা কিন্তু খুবই নরম হয়েছে। তো আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন সফট হয়েছে। খুবই সফট হয়েছে আর খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে। চকলেট ফ্লেভারের জন্য বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।